আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। তৈরি পোশাক, ট্যানারি, ওষুধ সহ বিভিন্ন খাতের শ্রমিকদের ন্যূনতম মজুরি কাঠামো এতদিন পাঁচ বছর পর পর নির্ধারণ হতো। এখন থেকে মজুরি কাঠামো তিন বছর অন্তর পুনর্নির্ধারণ করতে হবে। সেক্ষেত্রে তিন বছর পর পর বিভিন্ন শিল্প খাতের শ্রমিকের মজুরি বাড়বে। সংশোধিত শ্রম আইনে এমন বিধান রাখা হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে বিশ থেকে তিনশো জন শ্রমিক থাকলে ট্রেড ইউনিয়ন করতে বিশ জনের সম্মতি লাগবে। এছাড়া তিনশো এক থেকে পাঁচশো শ্রমিক থাকা প্রতিষ্ঠানের ক্ষেত্রে চল্লিশ জন, পাঁচশো এক থেকে এক হাজার পাঁচশো শ্রমিক থাকা প্রতিষ্ঠানের ক্ষেত্রে একশো জন, এক হাজার পাঁচশো এক থেকে তিন হাজার শ্রমিক থাকা প্রতিষ্ঠানের ক্ষেত্রে তিনশো জন এবং তিন হাজার এক থেকে এর বেশি শ্রমিক থাকলে চারশো জন শ্রমিকের সম্মতিতে ট্রেড ইউনিয়ন নিবন্ধনের জন্য আবেদন করা যাবে। একটি প্রতিষ্ঠানে সর্বোচ্চ পাঁচটির বেশি ট্রেড ইউনিয়ন করা যাবে না। এতদিন সর্বোচ্চ তিনটি করা যেত। এতদিন শ্রম আইনে শ্রমিকদের সুবিধার জন্য ভবিষ্যৎ তহবিল গঠনের কথা বলা থাকলেও তা বাধ্যতামূলক ছিল না, তবে এবার বাধ্যতামূলক করা হয়েছে। শ্রম আইন সংশোধন একযোগে প্রত্যাখ্যান করেছে তৈরি পোশাক ও বস্ত্রকল শিল্প মালিকদের তিন সংগঠন বিজিএমইএ, বিকেএমইএ এবং বিটিএমএ। বিপরীতে তিন সংশোধনের দাবি জানিয়েছেন তারা। তিন বাণিজ্য সংগঠন এক বিবৃতিতে বলেছে, ত্রিপক্ষীয় পরামর্শক পরিষদের টিসিসি সভায় নেওয়া সিদ্ধান্তের বাইরে কিছু বিষয় অধ্যাদেশে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিবৃতি দেওয়ার আগে মঙ্গলবার রাতে বিজিএমইএ, বিকেএমইএ এবং বিটিএমএ এর নেতারা ঢাকার গুলশানে একটি প্রতিষ্ঠানের কার্যালয়ে বৈঠক করেন। এতদিন কোনো কারখানা বা প্রতিষ্ঠানে ট্রেড ইউনিয়ন করতে বিশ শতাংশ শ্রমিকের সম্মতি লাগত, এখন থেকে শতকরা হারটি থাকছে না। ন্যূনতম বিশ জনের সম্মতি থাকলেই ইউনিয়ন করা যাবে। মূলত ট্রেড ইউনিয়ন নিবন্ধনে কারখানার মোট শ্রমিক সংখ্যার বিপরীতে কতজনের সম্মতি লাগবে সেটি বেঁধে দেওয়া হয়েছে। নীতি সুদ হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থাটি আশঙ্কা প্রকাশ করেছে, আসন্ন জাতীয় নির্বাচন ও রমজান মাসের কারণে ভোক্তা চাহিদা বৃদ্ধি পাবে, যা সাময়িকভাবে মূল্যস্ফীতি বাড়াতে পারে। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে বাংলাদেশ ব্যাংকের মুদ্রানীতি কমিটির এমপিসি সভায় এ সিদ্ধান্ত হয়। সভায় বর্তমান সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি, চ্যালেঞ্জ ও পূর্বাভাস নিয়ে আলোচনা হয়। বিশেষ করে মূল্যস্ফীতি, আসন্ন রমজান ও জাতীয় নির্বাচন সামনে রেখে ব্যাংকিং খাতের সম্ভাব্য মুদ্রা ও তারল্য পরিস্থিতি, নীতি সুধারের অবস্থা, বহিস্থ খাতের চাপ এবং বিনিময় হার পরিস্থিতি নিয়েও আলোচনা হয়। বৈঠকে জানানো হয়, আন্তঃব্যাংক কলমানি ও রেপো হার সামান্য হ্রাস পেয়েছে, আর সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ বেড়ে যাওয়ায় সুদের চাপে সামান্য স্বস্তি এসেছে। তবে বেসরকারি খাতে ঋণ বৃদ্ধির গতি ধীর হয়েছে, যা আসন্ন জাতীয় নির্বাচনের কারণে ঋণ চাহিদা কমে যাওয়ার ফলাফল হিসেবে দেখা যাচ্ছে। রোজার আগে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে চাল, গম আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়া জাতীয় নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীর জন্য কেনা হচ্ছে বডি ক্যামেরা। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে এ কথা জানান অর্থ উপদেষ্টা। বৈঠকে আনসারের জন্য সাশ্রয়ী মূল্যে সতেরো হাজার শটগান কেনার নীতিগত সিদ্ধান্ত হয়। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
ফেব্রুয়ারিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের সুবিধায় পুলিশের জন্য কেনার কথা ছিল চল্লিশ হাজার বডি ক্যামেরা, তবে সে সংখ্যা কমছে। এবার শুধুমাত্র স্পর্শকাতর জায়গায় বডি ক্যামেরা কেনা হবে বলে জানালেন অর্থ উপদেষ্টা।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাজেস্ট করছে আমরা সব জায়গায় বডি ক্যাম দিয়ে তো কিছু করতে পারবো না, এগুলো মনিটর করার ব্যাপার আছে, ছবি আসবে, এটা অ্যাকশন নিতে হবে তো। অতএব সেন্সিটিভ যে জিনিসগুলো ওরা ইলেকশন কমিশনের সাথে আলাপ করে ওই তারা এসে রিটার্নিং অফিসারকে ওগুলো সংখ্যাটা কমবে। আমি কত কমবে এখন বলবো না, যখন প্রপোজালটা আসবে তখন আপনি জানতে পারবেন। এটা অতি শীঘ্রই ওরা হয়তো নেক্সট উইকে হয়তো।
একই সাথে নির্বাচন নিয়ে জনমনে আগ্রহ আর উৎসাহ ছড়িয়ে দিতে বিজ্ঞাপন নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। নির্বাচনের আগে আনসার বাহিনীর জন্য সাশ্রয়ী মূল্যে সতেরো হাজার শটগান কেনার সিদ্ধান্ত হয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে।
প্রায় সতেরো হাজার ওদের শর্ট গান কিনতে হবে আনসার ভিডিপির জন্য, মানে এটা অনেক পুরনো হয়ে গেছিলো এবং যেই আমরা দরে পেয়েছি এটা বেশ সাশ্রয়ী মূল্যে এটা এসে হয়েছে, ওটা আমরা অ্যাপ্রুভ করেছি।
রোজার আগে নিত্যপণ্য দাম নিয়ন্ত্রণে চাল আর গম আমদানিরও সিদ্ধান্ত এসেছে। এ সময় এলসি খোলার ব্যাপারে বাংলাদেশ ব্যাংক আগের চেয়ে নমনীয় বলে জানান অর্থ উপদেষ্টা।
কিছু গম আনবো আর যে এবং চালও কিছুটা আনা হবে। এখন মূল্যস্ফীতিটা আমরা বলছি সাত পর্যন্ত নিয়ে যাব জুনে, ওরা বলছে একটু দ্রুত যদি নিয়ে যাওয়া যায়, কিন্তু চট করে পলিসি রেট বাড়িয়ে টাড়িয়ে দেবো সেটা আপনারা জানেন, আমি ওই ব্যাপারে একটু সতর্ক।
অর্থ উপদেষ্টা জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের সার্বিক কাজ নিয়ে আইএমএফ মোটামুটি সন্তুষ্ট, তাই নতুন করে কোনো শর্ত দেওয়া হয়নি। এছাড়া চাহিদা থাকায় এক লাখ ই পাসপোর্টের অনুমোদনও দেওয়া হয় বৈঠকে।
ওরা নূতন কোনো শর্ত দেয় না, এটা একটা বেসিক্যালি আর্টিকেল ফোর কনসালটেশনের মতো হয়েছে।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
নাসা গ্রুপের কর্ণধার নজরুল ইসলাম মজুমদারের সম্পদ জব্দ ও ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। বিকেলে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এ তথ্য নিশ্চিত করেন। দর্শক, গতকাল বিকেলে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এ তথ্য নিশ্চিত করেন। এছাড়াও বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চেয়ারম্যান ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। বিস্তারিত সুমাইয়া খানের রিপোর্টে।
নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের রাজধানী পূর্বাচলের জলসিঁড়ি আবাসিক প্রকল্পের একশো বাষট্টি কাঠার প্লট সহ তেপ্পান্ন দলিলের জমি জব্দ ও তিনটি ব্যাংক হিসেব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। এসব সম্পদের আনুমানিক মূল্য ধরা হয়েছে একশো আশি কোটি সাঁইত্রিশ লাখ আটাশি হাজার টাকা। এছাড়াও তিনটি ব্যাংক হিসেবে দুই কোটি দুই লাখ টাকা আছে। এছাড়াও আবেদনে বলা হয়েছে, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম ক্ষমতার অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে সাতশো একাশি কোটি এক লাখ বাইশ হাজার টাকা অর্জন করে।
নজরুল ইসলাম মজুমদার তার বিরুদ্ধে রুজুকৃত মামলায় তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে তার স্থাবর অস্থাবর সম্পদ ক্রোক ও ফ্রিজ করার আদেশ জারি হয়েছে।
এদিকে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চেয়ারম্যান মোশাররফ হোসেন ও তার স্ত্রী জান্নাতুল মাওয়ার বিরুদ্ধে পনেরো কোটি টাকার অবৈধ সম্পদ পাওয়ায় মামলা করেছে দুর্নীতি দমন কমিশন।
তিনি ও তার স্বামী ডক্টর এম মোশাররফ হোসেন, তাদের দুজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সুমাইয়া খান, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক পঞ্চাশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে আটচল্লিশ হাজার ছয়শো বাহান্ন পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো ছত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে পঁচিশ হাজার সাতশো তিরানব্বই পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি শূন্য দশমিক পাঁচ তিন পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার পাঁচশো পাঁচ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার নয়শো উনচল্লিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে শূন্য দশমিক তিন সাত পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো আটাত্তর পয়েন্ট বেড়ে অবস্থান করছে চুরাশি হাজার আটশো একান্ন পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি চার পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুইশো পঁয়ষট্টি পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর চিকিৎসা খাতে বৈদেশিক মুদ্রা ব্যয় ও দেশের স্বাস্থ্য সেবা খাত নিয়ে আমরা কথা বলবো আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।